গুটি কলম চারাগুলো আমার এই যে দেখেন, এইভাবে প্রত্যেকটা পেন্সিলিং করে দিই যেন চারাগুলো ঝোপালো হয়। চারা ছোট থেকে ঝোপালো হলে চারার সাইজ সুন্দর হবে এবং ডালগুলো মোটা মোটা হবে। এই যে দেখেন, এগুলো সব গুটি কলম চারা। চারাগুলোর সাইজ দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন কত বড় বড় করে কেটে দিচ্ছি মোটা মোটা হওয়ার জন্যে। চারাগুলো দেখলেই মনে শান্তি আসে, এত সুন্দর সুন্দর চারা। তো যারা এইসব গুটি কলম চারা নিতে ইচ্ছুক তারা ইনবক্সে যোগাযোগ করবেন বা নাম্বারে কল করবেন। এই যে দেখেন চারাগুলোর মাথাগুলো কেটে দিচ্ছি যেন আরো ঝোপালো হয়। এগুলো সবই গুটি কলম চারা।